শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে জুম্মা মুবারক। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি মাটির চুলায় গরুর মাংস রান্না করব। এখানে কিন্তু আপনার তেল, পেঁয়াজ, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে একদম ভাজা ভাজা করতেছি। আর শুক্রবার মানেই কিন্তু আপনার স্পেশাল খাবার দাবার। তো সকালবেলায় আর কি রান্না বান্না করে ফেলে, কারণ এখন তো আপনার শীতের সময় তিন বেলা রান্না করা যায় না। আর আজকে কিন্তু অনেকটাই কুয়াশা পড়ছে আমাদের জামালপুরে। তো ভাবলাম যে আজকে শুক্রবার তাহলে গরুর মাংস রান্না করি। তো চলে আসলাম মাটির চুলায়। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা যা যা উপকরণ লাগে তো সব কিছু দিয়ে কিন্তু আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। আজকে আমি কিন্তু গরুর মাংস রান্না করব এবং কি আপনার ওই ছিটা পিঠা সেটাও বানাবো। তো কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো তো সব কিছু কিন্তু দিয়ে নিলাম। আর পরিমাণ মতো লবণটা দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন ধুয়ে রাখা মাংস, এখানে এক কেজির মতো গরুর মাংস আছে। তো মশলাটা কিন্তু আমার কষানো শেষ। এখন আপনার গরুর মাংস যে আছে সেটা কিন্তু দিয়ে নিচ্ছি। আর গরুর মাংসটাও কিন্তু ভালোভাবে কষাতে হবে, কারণ গরুর মাংস কিন্তু আপনার সিদ্ধ না হলে কিন্তু ভালো হবে না। আর গরুর মাংস কালারটাও কিন্তু একদম তরতাজা ছিল, একদম ফ্রেশ। আমাদের এখানে বাজারে আপনার গরুর মাংস আপনার প্রতি শুক্রবারই আর কি গরু জবাই করা হয়, তো সেখান থেকে মূলত নিয়ে আসা। আর আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে দিলাম। তো আমার কাছে কোনো কলস ছিল না, তো এর কারণে আর কি মামপুর দিয়ে পানি দেওয়া হচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পাঁচ থেকে দশ মিনিট পর আবার এই ঢাকনা খুলে আবার সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংসটার কালার কিন্তু চলে আসছে। আর যত কষাবেন গরুর মাংস তত কিন্তু কালারটা অন্যরকম হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে একটু আলু দিব, নতুন আলু। আর এখন তো শীতের সময় নতুন আলু নামছে, আর নতুন আলু দিয়ে কিন্তু আপনার গরুর মাংস রান্না করলেও কিন্তু ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে দিলাম মাংসটাকে ভালো করে সিদ্ধ করার জন্য। আর গরুর মাংস বলে কথা, মাংস সিদ্ধ না হলে কিন্তু একটুও ভালো লাগবে না। আর এই তো দেখতে পাচ্ছেন ধুয়ে রাখা আলু, তো এটাও দিয়ে নিচ্ছি। তো আমাদের ফ্যামিলিতে কোনো বাচ্চা নাই, আমরা তিনটা বোন আর আমার আব্বা আর আম্মা। তো আলু ছাড়াও কিন্তু ভালো লাগে না, এর কারণে আর কি দুই একটা আলু দিতে হয়। আর এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাংস আর আলুটা মিলে একবারে কষাতে হবে ভালো করে।
তো এখন এটাকে সুন্দরভাবে আমি নাড়াচাড়া দিচ্ছি যাতে নিচে যাতে না লেগে যায়। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। যত কষাবেন গরুর মাংস খেতে কিন্তু ততটাই ভালো। আর এই তো আরেকটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিলাম মাংসটা ভালো করে যাতে সিদ্ধ হয়। আর একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আপনারা কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, তো আবার ঢাকনা খুললাম। তো আমার মাংস কিন্তু একদমই কিন্তু রান্না করা কমপ্লিট। গরুর মাংস একটু ঝোল ঝোল না হলে কিন্তু ভালো লাগবে না, আর আমি একটু ঝোল ঝোলই করব। আর এই তো মাংসটাকে কিন্তু আমি একদম নামিয়ে রাখলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংসটার কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এখন আমি বানাবো ছিটা পিঠা। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার মামি আর আমি মিলিয়ে আর কি দুজনে মিলিয়ে রান্না করতেছি। আর শীতের দিনে কিন্তু ছিটা পিঠা হাঁসের মাংস, মুরগির মাংস বা গরুর মাংস যে কোনো দিয়েই কিন্তু খুবই ভালো লাগে। আর ছিটা পিঠা দিয়ে কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি ছিটা পিঠা বানাতে পারি না, তারপরও মোটামুটি আর কি বানালাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু।